অযত্নের কারণে বাবা। আসসালাম আসসালামু আলাইকুম বাবা। আদা কুল্লু দাখিল আদা মৌত, কুল্লু দাখিল আদা মৌত বাবা, কুল্লু মৌত।
অযত্নে অবহেলার কারণে অনেক কিছুই আমাদের মনের অজান্তে নষ্ট হয়ে যায়। যেমন আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন, এনে মৌমাছির বক্স আছে প্রায় উনিশটা কিংবা আঠারোটার মতো। এই জায়গায় আছে এগারোটা আর পাশে আছে সাতটা। এই টোটাল হচ্ছে আঠারোটা বক্স। এই আঠারোটা বক্সের যে অবস্থাটা দেখেন, দেখাও একটু দেখাও। এই যে দেখেন, খানা না খাইতে পেরে খানার অভাব আর অযত্নে অবহেলার কারণে এই যে মৌমাছিগুলা মরে একবারে কঙ্কাল হয়ে গেছে। আর যে মৌমাছির যে মধু সংগ্রহের যে স্পনগুলা দেখেন, স্পনগুলার অবস্থা কি, একদম কালো হয়ে গেছে, একদম কালো হয়ে গেছে। এখন আমি তো এ ব্যাপারে তত একটা পারদর্শী না, আমি জানিও না। প্রত্যেকটা বক্সের একই অবস্থা, একই হাল। প্রত্যেকটা বক্সের একই অবস্থা, একই হাল। দেখেন অবস্থা, অবস্থাটা দেখেন। এই যে দেখেন মৌমাছিগুলা, মৌমাছির বাচ্চা সহ মরে একদম অবস্থা নাজেহাল। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এই মৌমাছির ব্যাপারে অভিজ্ঞ, যারা জানেন, অবশ্যই আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা যদি আমাকে আপনাদের জায়গা থেকে এই মধু কিভাবে বক্স করে কিভাবে মধু চাষ করা যায় এ ব্যাপারে যদি আপনাদের কারো ন্যূনতম জ্ঞান থাকে, অবশ্যই আমাকে সহযোগিতা করবেন।
মধু তো সব ব্যক্তি ধরছিল রে।
আপনার সহযোগিতা পেলে ইনশাল্লাহ পরবর্তীতে আমি দেখাবো কিভাবে আমি আপনাদের সহযোগিতায় এই বক্সে মধুতে পরিপূর্ণ করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা সব খুলো,
আর আপনাদের মূল্যবান কমেন্টের আশায় আমি অবশ্যই থাকবো।
এই সব খুলো,
আর আমার নিয়মিত ভিডিও পেতে ফেসবুকটাকে ফলো দিয়ে রাখবেন।
আস্তে আস্তে।
বাবা আসসালামু আলাইকুম বাবা। হাদা নাদিম, হাদা কি নাদিম না মাফি নাদিম ইনতা কালাম বাবা। যে নাদিম ইনতা কালাম বাবা, আনা নাদিম, না নাদিম বাবা। হাদা সোয়াই নাদিফ বাদিন হাদা আমস রাক্কা বাদিন হাদা দাখিল এমশি, হাদা দাখিল এমশি। ওকে বাবা, ইনতা কালাম হাদা কুল্লু নাদিম লাজিম নাদিম হাদা নাদিম না রাক্কাব ইনতা কালাম বাবা। ওকে ইনতা কালাম বাদিন নাদিম বুকরা নাদিম বাদিন সোয়াই আমস বাদিন রাক্কাব। هذا كله بابا، هذا كله فوق موت، هذا جمجم كله موت، كله موت بابا.
ده وايد دبة ما في بابا، هذا كله مو أوكي بابا، السلام عليكم.
আপনার মূল্যবান কমেন্টের জন্যই সামনে আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা সৃষ্টি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।